র দিয়ে মেয়েদের ইসলামিক নাম। রজাতুল জান্নাত অর্থ জান্নাতের বাগান। রোজা অর্থ বাগান। রক্সি অর্থ ভোর। রোজা অর্থ সিয়াম, বিরত থাকা। রিজা অর্থ আশা, আকাঙ্ক্ষা, সন্তুষ্টি। রাহা অর্থ বিশ্রাম, মনের শান্তি। রিহা অর্থ সুবাস, ফুল। রোহা অর্থ সুখী জীবন। রাহি অর্থ ভালো কাজ, বসন্ত। রানিয়া অর্থ যে আনন্দ দেয়, বিজয়ী। রুমাইসা অর্থ ফুলের তোড়া। রোশেদা অর্থ পথপ্রদর্শক। রোশনা অর্থ আলো। রোশা অর্থ শান্তিপ্রিয়। রামিন অর্থ সফল নারী। রাদিফা অর্থ লাজুক। রাবিতা অর্থ দল। রিজিয়া অর্থ সন্তুষ্ট, খুশি। রোকসানা অর্থ আলো, উজ্জ্বল। রাইদা অর্থ পথপ্রদর্শক। রোয়াইদা অর্থ নর্মভাবে হাঁটা। রিমসা অর্থ ফুলের তোড়া। রোকসানা অর্থ আলো, উজ্জ্বল। রাইদা অর্থ পথপ্রদর্শক। রিমসা অর্থ ফুলের তোড়া। রামিসা অর্থ সাদা গোলাপ। রুমি অর্থ সৌন্দর্য। রাফসা অর্থ আল্লাহর প্রিয়। রাহিবা অর্থ সন্ন্যাসী। রাজিনা অর্থ শান্ত। রাফিজা অর্থ সমর্থন। রিজওয়ানা অর্থ সুন্দর, জান্নাতের রক্ষক। রিজবানা অর্থ সুন্দর, জান্নাতের রক্ষক। রমিলা অর্থ সজ্জিত। রোহামা অর্থ করুণাময়। রাহাতুন্নেসা অর্থ আরাম বা প্রশান্তিদায়ক। রামিজা অর্থ জ্ঞানবতী। রফিকা অর্থ বান্ধবী, জীবন সঙ্গী। রিফাতুন্নেসা অর্থ উচ্চ মর্যাদা। রাকিবা অর্থ অভিভাবক।